উদ্দেশ্য হলো যারা আমাদেরকে ভয় দেখা, আমরা যদি প্রচার করতাম সোশ্যাল মিডিয়ায়, নিউজ মিডিয়ায়, টেলিভিশনের যে মিডিয়া, সেখানে যদি প্রচার করতাম তাহলে এই এলাকা অচল হয়ে যেত, ঠিক কিনা বলে? আমি নাম বললে চিনে ফেলবেন, কয়েকজন পীর, ওই যে একটু আগে গান গাইলাম না, কত পীর ফকির দরবেশ এসে চরণে লোটায়, তোরা আয় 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 রে এই চরণ তলায়, তোরা আয় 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 রে এই চরণ তলায়। জাকের ভাইদের আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদেরকে দরবারমুখী করবেন, এটা আপনাদের জন্য বিশেষ রিকোয়েস্ট। আপনি একাই খাজা বাবা মুর্শিদপুরীর কাছে আসবেন তা না, আপনার ছেলেকে নিয়ে আসবেন। সম্ভব হলে আপনার স্ত্রীকে পর্দার সাথে ব্যবস্থা যদি থাকে নিয়ে আসবেন, আর নাইলে দরকার নাই। হুজুরের অনুমতি না থাকলে, পর্দার ব্যবস্থা না থাকলে স্ত্রী আনার দরকার নাই। আজকে কিন্তু মহিলাদের আসা নিষেধ ছিল, তারপরে এলাকার মা বোনেরা তারা নাকি কোথায় আসছে শুনছি, এবং পুরুষের তুলনায় মহিলা বেশি হয়ে গেছে, কোন দিকে যা আছে তার আমি জানি না। খবর পাইছি এলাকার মা বোন, দূরের থেকে কোনো মহিলা আসে নাই, নিষেধ করা হয়েছে, মহিলাদের আসা নিষেধ আজকে। কিন্তু এলাকার মা বোনেরা আসলেই যদি এত অবস্থা হয় যে পুরুষের চেয়ে মহিলা বেশি হয়, তো দূরের মা বোনরা আসলে অবস্থাটা কি হবে? এই হলো খাজা বাবা মুর্শিদপুরী, এটা বেলায়েতের পর, ঠিক কিনা বলে? আমি আপনাদেরকে বলছি, দরবার আসবেন, নিজের সন্তানদেরকে নিয়ে আসবেন, ছেলে সন্তানকে নিয়ে আসবেন। জাকের ভাইয়ের একটা কথা বলি, আপনারা রাগ না হইলে আমি বলবো, সবাই অনুমতি দেন বলবো। জাকের ভাই আমাকে সবাই অনুমতি দিলে বলবো। আমি আপনাদেরকে করজোরে বিনয় করে বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি খাজা বাবা মুর্শিদপুরীর কদমের একজন জাকের, যদি নামাজ না পড়েন, এই দৃশ্য যদি ভিন্ন ঘরনার লোকেরা, ভিন্ন মসলকের লোকেরা দেখে, তখন আপনার কারণে তারা দরবারের ব্যাপারে খারাপ ধারণা নিবে, বলবো এই মুর্শিদপুরে গেলে নামাজ পড়ে না, এই কথাটা আসবে। তা আমি যে আপনাদের এই অনুরোধটা করলাম, চেষ্টা করবেন নি অনুরোধটা রাখার? কি যেন অনুরোধ করছি, রাগ করছেন নাকি আমার উপরে? জবান খুলে বলেন, কি অনুরোধ করছি? নামাজ। যখন খেদমত করবেন কোমরে গামছা টাইনা তারপরে খেদমত করবেন, এইভাবে ভালো করে কোমরে গামছা গিট্টু মারবেন। আমি কিন্তু মাটি কাটা গ্রুপের লোক, আপনাদের জানা আসেনি? মাটি কাটা গ্রুপের লোক আমি।
আমি গরুর মাঠে ঘুমাইছি বেশ অনেক বছর, মানে না হইলে তো 12 বছরের কম বেশি হবে। গরুর মাঠে ঘুমাইছি গরুর সাথে। আমি একজন রাখাল, আমার পীর কেবলাজান খাজা বাবা ফরিদপুরি, সেখানে থাকতে আমি রাখালি করছি। এখানে কোনো হিংসা বিদ্বেষের কিছু নাই। বলি আল্লাহর কথা বললে কখনো নেগেটিভ নেবেন না। খাজা বাবা শম্ভুগঞ্জি, খাজা বাবা এনায়েতপুরি, খাজা বাবা মুর্শিদপুরি, খাজা বাবা এনায়েতপুরি, খাজা বাবা ফরিদপুরি, আমরা সবাই এক। আমরা সবাই কি এক? এই জামালপুরে খাজা বাবা খাজাবাগি দরবার, খাজাবাগ দরবার শরীফ আছে না নাই? আমাদের দরবার। কার দরবার? সবই আমরা, আমরাই তো মুজাদ্দিদিয়া খানদানের ফুল। অতএব কোন দরবারের প্রতি আমরা হিংসা বিদ্বেষ রাখবো। আমি গরুর মাঠে ঘুমাইয়া রাখালি করে অভ্যস্ত। আমি আপনাদের বলছি, যখন খেদমত করবেন গামছাটা কোমরের মধ্যে বাইন্ধা লইবেন, তাহলে শক্তি পাইবেন বেশি। খেদমতের সময় টুপি পাগড়ি বাইন্ধা খেদমত করা শর্ত না, সম্ভব হইলে টুপি মাথায় রাখতে পারেন, না হইলে খেদমতের স্বার্থে কাজে মাঠে কাজ করার সময় পাগড়ি বাইন্ধা কাজ করা দেখি সম্ভব? সম্ভব তখন যখন নামাজে দাঁড়াবো তখন ফাগরি বাইন্ধা নেবো, টুপি মাথায় দিয়ে দেবো। আবার যখন আমি মাটি কাটতে যাবো তখন ফাগরি বাইন্ধা, যদি আপনি মাটি কাটতে যান তাহলে ফাগরির লেজ সামনে পড়ে যাবো, কাজ করতে বেজার লইব নাকি ভাই আমার? এই জন্য বলছি, মাহফিলে যখন যাবেন, জলসাতে যখন যাবেন, দরবার শরীফের নামাজে যখন দাঁড়াবেন তখন মাথায় টুপি রাখবেন, সাদা রঙের টুপি। বলেন কোন কোন রঙের? অন্য রঙের টুপিও পরতে পারবেন, সাদা। সবাই যখন সাদা রঙের টুপি পরবেন না, খাজা বাবা মুর্শিদপুরীর মাথায় দেখবেন সাদা রঙের টুপি, দুই আব্বা জানের মাথায় কিন্তু সাদা রঙের টুপি। কি আমি ভুল বলতেছি নাকি ভাইজান? সবার মাথায় সাদা টুপি থাকবে। দেখবেন যদি এখানে ধরেন 20,000 বা 30,000 মানুষ, তখন মনে হইব 2 লাখ 3 লাখ মানুষ, সব এক কালারের টুপি। ওরে কি সুন্দর দেখা যাবো। দেখবেন বাতেলরা হবে মানুষ হলে তারা 300, কিন্তু সবাই এক রঙের পোশাক হওয়ার কারণে তখন তাদের মনে ওরে হাজার হাজার আইতেছে রে। কথা ঠিক আছে না ভাই? আমার খাজা বাবার সন্তানেরাও যখন খাজা বাবার রঙে রঙিন হয়ে সাদা টুপি মাথায় দিবে, তখন তারা তার 200-300 না, তারা লাখ লাখ লাগাইলে টুপি দেখা যাবে কোটি কোটি। ঠিক কিনা বলে? যুগের চাহিদা অনুযায়ী আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। খাজা বাবা মুর্শিদপুরীর বাগান নবীর প্রেম দিয়া সাজানো হবে ইনশাআল্লাহ বলেন। খাজা বাবা মুর্শিদপুরীর দাওয়াত সব জায়গায় পৌঁছায় দিবেন, নিজেরা দাওয়াত দিবেন, দরবারে আসবেন দাওয়াত দিবেন, আসেন আমার পীরের দরবারে, আমার মুর্শিদের কাছে আসেন। আমার সাথে একজন আলেম আসার কথা, উনি আমারে বলছে জিহাদি ভাই আমি আপনার সাথে দরবারে যাব, খাজা বাবা মুর্শিদপুরীর কাছে যাব। উনি একজন মুফতি এবং আমার বাবার বয়সী, বয়সে আমার পিতার বয়সী। ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা। আমি আবার একটু দাঁড়াই তুইব, আপনার বেয়াদবি না নিলে আমি একটু দাঁড়ায় বলি। এইটা দিয়ে কইতাম না, দেন আমার একটু পায়ে ব্যথা করতেছে তো।
প্রিয় ভাইরা, ওই আলেম, আমি নাম বলতেছি একটু আগে, যারা ভালো দরবার শরীফের সাথে নিয়মিত যোগাযোগ রাখেন আপনারা চিনবেন। উনি বলতেছে, জিহাদি ভাই আপনার সাথে আমি মুর্শিদপুর দরবারে যাব। আমি বললাম ঠিক আছে, আমি যখন যাব আপনাকে খবর দিব, আপনি একসাথে আমার সাথে রওনা দিয়েন। উনি কই আমার না জানাই খাজাবার কাছে মুরিদ হয়ে গেছে, বায়াত হয়ে গেছে। পরে কয় জিহাদি ভাই এই ঘটনা, আমি তো বায়াত হয়ে গেছি। আমি কাজ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছেন, কেমনে কেমনে কি বায়াত না হইয়া উপায় আছে? আমি দরবারে গেছি, যাওয়ার পরে আমারে কত বছর আগে কি করছি, কত দিন আগে কি করছি, কত মাস আগে কি করছি হুজুরে কয়ে দিতেছে। কারণ এমন একজন অলি আল্লাহর দরবার সরাসরি পাইয়া যদি মিস করি আর পরে যদি আবার না পাই, এই জন্য আমি বায়াত হয়ে গেছি। ওনার নাম হলো মুফতি মাওলানা নজরুল ইসলাম সাহেব আল কাদরি। উনি কাদরিয়া তরিকার অনুসারে নজরুল মুরব্বী মানুষ। উনি আজকেও আমার সাথে আসতো, কিন্তু আমি খবর দিছি না, কারণ বিপদ। আমি তরিকাবন্দি মানুষ, আগের থেকেই তরিকতের সাথে জড়িত। আমি মাটিতে 5 ঘন্টা বসে থাকলেও আমার কোনো কষ্ট লাগতো না। হঠাৎ করে আশ্চর্য, আজকে আল্লামা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেব, আল্লামা মুফতি হাসনাইন আহমদ আল কাদেরী সাহেব, প্রবীণ আলেম আলহাজ আল্লামা হাফেজ তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব, বড় বড় প্রবীণ আলেম ওনারা, এরকম এক দল আলেম মাওলানা গাজী তামিম বিল্লাহ আল কাদেরী সাহেব, উনি যদি 10 মিনিট ওয়াজ করে পুরা মাঠ স্তব্ধ হয়ে যাবে, এত জাদ্রেল জাদ্রেল আলেম বক্তা তারা। এনারা সবাই, আমি কেউ জানাইছি না, কারণ আমি জানি জানাইলেই বিপদ হইব আমার। বিপদ মানে সব আলেম লইয়াই থইব, আইলে নতুন জায়গায় অনুষ্ঠান, আমি মাটিতে না হয় 5-6 ঘন্টা বসে থাক।